আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। সো অনেকে জানতে চাচ্ছেন VBSZ company কি আসলে চলে যাবে? এটার অনেক বয়স হয়ে গেছে, প্রায় 5-6 মাস বয়স হয়ে গেছে, VBSZ কি চলে যাবে? এটা নিয়ে অনেকে চিন্তিত, কারণ বিবিএস কোম্পানি যতটা বাংলাদেশে সাপোর্ট পেয়েছে, বাংলাদেশে যত জনপ্রিয়তা অর্জন করছে, আমার মনে হয় এরকম জনপ্রিয়তা এখনও কোনো কোম্পানি অর্জন করতে পারে নাই, বিশ্বস্তার সহিত কাজ চালিয়ে যেতে পারে নাই। সো এর আগে আমি মূল কথা শুরু করার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার কারণে আপনাদের কি উপকারিতা হবে, আমি বিভিন্ন ধরনের কোম্পানি নিয়ে যেগুলো নতুন নতুন সাইট আসে, রিয়েল সাইট যেগুলাতে প্রথমে আমি কাজ করি, আমি যদি ভালো পেমেন্ট পাই, আমি যদি উইথড্র দিতে পারি, আমি যদি কাজ করে শান্তি পাই, তাহলে আমি আমার মেম্বারদেরকে শেয়ার করি। এমনকি আমার হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে, এমনকি আমার টেলিগ্রাম চ্যানেল আছে। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এমনকি টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হতে পারেন। কীভাবে যুক্ত হবেন, আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কগুলো দিয়ে দিব, লিঙ্কে আপনারা জয়েন হতে পারবেন। সো এখন কথা হচ্ছে VBSZ যাবে কি যাবে না, হ্যাঁ এখন আমি আলোচনা করব সেটা নিয়ে। দেখেন, আমি নিজেও VBSZ থেকে কত টাকা ইনকাম করছি, বর্তমানেও টাকা আমি ইনকাম করতেছি, ইনশাল্লাহ সামনেও ইনকাম করব। হ্যাঁ, আমি একেবারে এটা বলবো না যে VBSZ যাবে না, অবশ্যই চলে যাবে। বিদেশি সাইট যেগুলা আসে এগুলা লঞ্চ হওয়ার 3-4 মাস, হ্যাঁ বেশ থেকে বা হচ্ছে কি 7 মাস 8 মাস এরকম বাংলাদেশে থাকে, তারপর এগুলো হচ্ছে হুট করে চলে যায়। কিন্তু হুট করে চলে যাওয়ার আগে তাদের অনেক কিছু পরিবর্তন হয়, তাদের যে টাকা উত্তোলন করার সিস্টেম, তারপর হচ্ছে কি তারা একটা অ্যামাউন্ট ধরে দেয়, মানে কত টাকা উইথড্র দিতে পারবে। যেমন নাকি বিবিএসে আপনার হচ্ছে কি মিনিমাম 300, তারপর হচ্ছে কি এর একটু বেশি দিতে চাইলে আপনার 1500, তারপর হচ্ছে কি 8000, এরকম। এটা কিন্তু এখনো পরিবর্তন হয় নাই, অবশ্যই যাওয়ার আগে এটা পরিবর্তন হবে। আর এছাড়া হচ্ছে বিবিএসে সপ্তাহে 5 দিন টাকা উইথড্র দেওয়া যায়, আপনার এই রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টাকা উইথড্র দেওয়া যায়। হ্যাঁ, এই সিস্টেমটাও পরিবর্তন করবে, কিন্তু এরা এখনও এই সিস্টেমটা পরিবর্তন করেনি, যার জন্য বোঝা যাচ্ছে বিবিএস থাকবে। হ্যাঁ, বিবিএস থাকবে। আমরা তো বিএপি গ্রুপে অ্যাড আছি, বিএপি গ্রুপে অনেক কিছু দেখা যায় যে হারে আপনার হচ্ছে কি তাদের লক্ষ্য, যেটার লক্ষ্য এখনো পূরণ হয় নাই, সে উদ্দেশ্য হচ্ছে কি আপনার বিবিএস থাকবে ইনশাল্লাহ।
আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। তারপরেও আমি বলবো যে কেউ বেশি টাকা ইনভেস্ট করবেন না, বিবিএসে কেউ বেশি টাকা ইনভেস্ট করবেন না। হ্যাঁ, অল্প টাকা দিয়ে ইনভেস্ট করে কাজ শুরু করবেন, কারণ অবশ্যই এটার যেহেতু বয়স হয়ে গেছে, তারপরেও আমি নিজেও 100% গ্যারান্টি দিতে পারতেছি না। আশা করি যারা আমার ভিডিওটা দেখছেন, যারা বুঝতে পারছেন, অবশ্যই তারা হয়তো এটা মেনে চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখি আরও নতুন নতুন কোম্পানি নিয়ে আপনাদের সামনে কোনো ভিডিও আনতে পারি কিনা। এমনকি এখনও কিছু নতুন কোম্পানি আছে আমার হাতে, আমি ওগুলা শেয়ার করতে চাচ্ছি না যে তাদের ওগুলোর কোনো ঠিক ঠিকানা নেই, এক মাসও থাকতে পারে, 5 দিনও থাকতে পারে, 6 দিনও থাকতে পারে, তাই আমি ওইগুলা নিয়ে শেয়ার করতে যাচ্ছি না। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে যদি সাপোর্ট দেন, আমি যদি আমার চ্যানেলটা বড় করতে পারি, ইনশাল্লাহ আপনাদের কাজেই লাগবে আমাকে। আমি একটা কথা বলি, আপনাদের কাজে আমাকে লাগবে। আমি যেটা সত্য সত্য তথ্য যেটা আমি সেটা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। এমনকি অনেকে আছেন যে চাকরির পাশাপাশি ইউটিউবে কি অনেক ভিডিও দেখে ইনকাম কী করে, ইনকাম সোর্স খোঁজেন, কীভাবে ইনকাম করা যায়, অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইনকামের পথ দেখিয়ে দিব, যেটা সঠিক পথ সেটাই দেখিয়ে দেবো। রেফারের কোনো ঝামেলা থাকবে না, হ্যাঁ, রেফার ছাড়াই আপনারা ইনকাম করতে পারবেন। এমনকি অনেক পরিবার আছে যে শুধু অনলাইনের ইনকাম দিয়ে তারা পরিবার চালায়। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, তারা হচ্ছে কি বিভিন্ন ওয়েবসাইটে তাদের এই শত শত এরকম ওয়েবসাইটে কাজ করে, ওখান থেকে তাদের পরিবারটা চলে। অনেকেই চাকরির পাশাপাশি, অনেকেই পড়ালেখার পাশাপাশি। অবশ্যই যারা যেই সিস্টেমে করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে আমি সহযোগিতা করব। হ্যাঁ, আপনাদেরকে দেখেন যে আমি হয়তো টাকা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো না, কিন্তু একটা ভালো পরামর্শ দিতে পারবো। কোনো একটা কোম্পানিতে ঢোকার আগে অন্তত অন্তত আমাকে একবার বলবেন, ভাই এই কোম্পানিটা কেমন হবে। ইনশাল্লাহ একবার দেখে বুঝতে পারবো যে কোম্পানিটা কতদিন থাকবে কতদিন থাকবে না, এটা আমি ইনশাল্লাহ বুঝতে পারবো, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।